মণ্ডল পাড়ার বউ আমি মণ্ডল পাড়ার বউ মণ্ডল পাড়ার বউ আমি মণ্ডল পাড়ার বউ যে লানি যাচ্ছি তু ও যাচ্ছি সঙ্গে নাই তো আমি মন্ডল পাড়ার বউ আমি মণ্ডল পাড়ার বউ মন্ডল পাড়ের বউ আমি মণ্ডল পাড়ার বউ

শর্ট ভিডিও করে বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না তা আমি ঘর থেকে অনেক দূর চলে এসেছি এখানে আমি শর্ট ভিডিও বলি লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেব আরে হ্যাঁ আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না এ আমার গুরু দক্ষিণা হাঁটু গেড়ে জানাই কোন শালার রবি সাপে এই বউ পেলা এ আমার গুরু দক্ষিণা হাঁটু গেডে জানাই প্রণাম কোন শালা রবি সাপে দিয়েছে সার কেড়ে নিলো সুর উড়তে বোস্তে ডাকে উড়েই দূর বিধাতা দিয়েছে সার কেড়ে নিলো সুর উড়তে ডাকে উড়েই দূর পদরে মাথায় নেবো জিয়লের পাশে আয় ফুটে

জান্ত পিছের রাস্তায় গেড়ে দেব হ্যাঁ রে এমন একটা জিনিস দিলে আমি জ্বলে যাচ্ছি না না কাজা কাজের টিওয়াল আছে তুই তো সেই টিওয়াল জল আনবি না দূরে একটা টিওয়াল আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে এসে শর্টে ভিডিও চালাচ্ছে আর আমি জল খাবো বলে কাউ কাউ করছি মানুষ খুঁজে পাচ্ছি না লাস্টে কি করলাম ছাতা আর বালতি নিয়ে বেরিয়ে পড়লাম বলছি শুনতে পাচ্ছ কে আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কি তে এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে তুমি জানো না না তুমি বলো না আমি কোদাই ছিলাম ও মা ঘর তোমার তো ভাড়া বেড়ে দিয়েছিলাম আমার মনে নেই গো চিন্তা করতে বাচ্চু আমার ভাড়া বেড়ে দিয়েছি সেটা বড় মনে নেই এই শাড়ে ভিডিওর গল্প করি তাহলে আমি নোনা মাস্কতে পয়েন্ট করি বায়াত থেকে নোনা মাস্ক কিনে এনেছি কি সুন্দর করে রান্না করেছে দুজনে খাইতে আর গল্প করছি সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবে মন হলো দেখি না ফোনটা হায় তুলে নিয়ে বলছে তরকারি পাতের বাইরে তরকারি মেরেছে সেই নুনা মাছটা আমার খাওয়া হলো না আর একটু বলি তাহলে আমি ধান কাটতে যাব বাবা আমার ডাকতে এসছে তখন ওই সকাল হবো হবো হচ্ছে আর কি তা বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে শুরু করেছে চুম্মা চুম্মা আমার বাবা ঠিক রেখে উঠোনে পড়েছি বলে হ্যাঁ বাবা বউ আমার চুম খায় বলছে কেন আমি দেখো তুমি চুম করো বলে মারি বাবা বউ আমার চুম খায় বলেছি আমি নানা তোমার বউ এখন নতুন করে শর্টে ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোনো একটা গান ধরেছে বলে তিনি ভালো লাগে আমি ভাই তুই সব কর তা বলে ওই চান করে উঠে সানের ঘাটে ভিজিয়ে কাপড়ে শর্টে ভিডিও চালাবি ভালো লাগছে না এখানে কিছু বলবো না যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আমি বলছি তুমি বাড়ি চলো এখন যে টাইম নেই তোমার কাছে হাত জুড়ে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে নয় আজ আমি থাকবো থাকি আমরা তালির ঘরে আলো ভুঁ মেরে তবে কেন ভয়ের হাতে কিল ভূষি খাই গয়ারি কিল ভূষি খাই বিচার বৌ এই কিরে বিচার এই কিরে বিচার তোর এই বিচার আমি দোষে রে জামা জামাতে নথুন এই কিরে বিচার তোর এই কিরে বিচার এই কিরে বিচার বউ এই বিচার ভাইবোদের এই অবস্থা কেন কাকা এর জন্য দায়ী তোমার বৌমা বউমা তাহলে ঘরটা বলি কাকা আলমারি গায়ে মোবাইল লেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না না আসতে কাকা আচ্ছা টুক করে যাই মোবাইলটা নিচি তা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিঁড়ে দিলে ফালতু ব্যবহার বৌদেরে ফালতু ব্যবহার বৌদেরে ফালতু ব্যবহার বৌদেরে ফালতু ব্যবহার লাইন ধরলে কেন তোর লাইন আমি এমনি ধরিনি জালাই ধরেছি তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই আমি ও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই ওই যে আমার কাকা ভাইকে জ্বলে পুড়ে ছাই আর তোর কাকি তোলে হাই তবে হাই তুলুক আর শর্ট ভিডিও কর, তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না জ্বলে শালা গান ধরেছে আমি তোমার হাঁজি মেরেছি

কাকিমা তো ঠেলা মেরে ফেলে দিলো না হ্যাঁ রে বাবা আমি ছাতা শিখ শাস্তি জি এ কি মানু উজি রে এ নাকি কি ছাতা শিক্ষক তুই তোর কাকিমা মারবে এ তোর আমার চেনা হয়ে গে তুই চুক করে থাক এত বড় বুকের পাটা তুই চুক করে থাকে এ তুই থাম না হ্যাঁ রে এ কোন এক কচড়ি তোর কাকিমা আর বাবার নাম ভুলে দিতে वाली এ কা কাকিমা ফেট ঠেলা মারলো না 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 তোর ঘন্টা কি হইছে দেখ কি

আমি হাতে না হাততালি মেয়ে নিজর আমি বলছি ভাইপু তুই চলে যাচ্ছি আমিও চলে যাচ্ছি তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না কাকা ওই জন্য তোমার কাছে তো আসা আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি কাকা দুটো দিন সময় দিতে পারি কিন্তু দুটো দিনে আমি বাড়ি না কেন বাড়ি গেলে তোমার বৌমা আমার পুঁজবে বলে ঠিক আছে বাড়ি যা দরকার নেই কোথায় পুঁদলে তুই চারা হয়ে যাবি আচ্ছা তুই আমার দুদিন সময় ইচ্ছিস হ্যাঁ শুধু এই দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কল করে গড়িয়ে যায়

아, 개놈 꼴에 가도, 암처럼 같이 뚜래 가도.

তুমি এই খান্নাটা ধরে রাখো আর আমি তখন হলুদ হলুগুঁড়োটা আনতে যাচ্ছি ও মাগো কি মারলো কিছু করিনি কাকিমা তুমি ফিরে না কেন না না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি বাবা গো মারটা না মারলো এ মা কালী ওয়াইফ মারলে আমি তোমার কাছে একটা নয় দু দুটা পাঠা বলি দেবো কি সর্বনা আমি মেরে গেছি অন্তত দেড় থেকে দু ঘন্টা হচ্ছে সেখান থেকে কান্না বন্ধ দেয়নি আবার কান্না করছে করে ফের আমার মৃত্যু কমনো চাইছে আমি নাকি মরে গেলে মা কালী থানায় জোড়া পাঁটা বলি দেবে এ বৌ তা রাখবো

কি ভুল লুকি আমি পহুমাস দিতাম কিভূ লুকরে চিঙ্গি আমি পহুমাস দিতাম ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেব বলছে আমি বলতে পারবো না তুমি তো আগায় দুদিন সময় চাইলে একদিনই মাথায় ঝেড়ে দিলে তুমি তো আমার বলতে পারতে আমি ঝেড়ে দিতাম তুমি কি মনে করো কি মনে করো আজকে তোমার ব্যবস্থা করে দেবো ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিচ্ছু করিনি কাকা ভাইপোর খেলা আছে জমবে এবার থানায় তুলে দেব আমি তোমার বাবা থানায় দিই বাবা ধোলা থানার পুলিশ বুঝি মারি কোন কথা না আজকে থানায় তুলে তোমায় শিক্ষা দিয়ে এব দালিম গাছে ছিল গান বুঝতে পারিনি খানের গড়াই তো ফাতিছি কিছু করি নি কাকা ভাই পড় খেলা আজি জম্বে এবাল থানায় তুলে দেব আমি তোমার ও ভাই কো হামাদ কই ভাই কো ভাই কো হামাদ দ দ দ দ যত বয়স বাড়ছে তত কি তোমার ভিমরতি চাপছে নাকি তা তুমি ওদের সঙ্গে লেগে যাও নিজের কাছে বিষ্ণা দি বিষ্ণিলে অন্য কাছে কি করে বুঝবই আমি বৌমা তো ঘন্টার নিচে হ্যাঁ হ্যাঁ বৌমা তো ঘন্টা দিয়ে বসছিল আর আমি মনে করি তুমি তুমি বলে তো বৌমা ছেড়ে দিছি পরের শাসন করা তবে চুকি পাতা পুষ্টি ওরে পশু সরে দাঁড়া তোর বউ কি নেকা ষষ্ঠী আমি পশু তা কি বলবে বৌমা কি বুঝতে পারে নাকি যখন আমি মারো বলে তুরতেছি তা বৌমা তো ঘুমটা মুজু করে বলতে পারতো যে কাকা মেরুনি আমি তোমার বৌমা নিজের কাছে পিসনা দিয়ে দিলে অন্য কাছে কি করে বুঝবো আমি বৌমা তো ঘুমটার নিচে পরে শাসন করা ওদের চুপি পান্তা পস্তি পশু সরে দাঁড়া

হাত তুলেছি কেন ও কি পুলিশ নাকি না ঘটনাটা কে বলবে তুমি বলবে না তোমার বলার দরকার নেই কাকা বলবে কাকার তো মাথা ঠিক নেই কাকিমা তুমি বলো তুই ধরমা বাবা আমি বলি তুই শোন হ্যাঁ তোর কাকা মানে মেরেছি কাকা তুমি কাকিমার মেরোছ তুই তো বললি তো বলো আমি কাছি এমন সময় বোমা এসে বলছে কাকিমা হলুদ গুঁড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকিমা বলছে দেখো বোমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটু গ্যাপ দেবো না তাই বলি কাকিমা তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তোমারে তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাকিমার কানাটা আমি ধরে গেছি তোমার কাকা কিছু থেকে কিছু না বুঝে কে সব হুড়মুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল দাদা চিন্তা করো নিশি নাম ধরে রাখে জানি

তুমি আমার জামু মানের সঙ্গে তুলনা করলে জামু দেখতে কেমন জানো কেমন তা আমার যে দাঁড়ানো আরশিটা আছে ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেয়ার আর আকারটা কি সব ভিডিও আমি আর বোঝে পতি ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জামু আর সুন্দর বলে না দুনিয়া করবে এবার সে হাতে মোবাইল ভাইপো আমাদের ভাইপো ভাইপো

আর একটু আগে বলছিলো কানো নাকি মেশিন বজা হবে জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিলো আমার শোনো কাকা বাবু পরে আগের মাথায় কি দু চারটে কথা বলতে হয় এই যে আমি ঘরে চলে যাচ্ছি আর তুমি ইয়ো সো অব মা এই হলুদগুলো লাগবে না হলুদগুলো অয়া না না অয়া না না বউ একটু সাংবাদিক মেয়ে এ কোথা করে একা তোর বৌমা যা সময় গরম ভাবতেই কে গেল না ও তো জানে না আমি নস্কর বংশের ছেলে বেখরা কি লোক ধরে পিটবো পরের মেয়ের মারা ঠিক নয় তবে তুই মারলি আ বলা ভুল হয়ে গেছে তবে কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো আমাকে ক্ষমা করে দিও দিছি কি দিচ্ছি আরে কি আরে সমবয়স্ক কাকা ভাইপো ক্ষমা করে তো দিছি সত্যিকারে আমার কাকা তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি বেরিয়া তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই বল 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 মাঝে মাঝে একটু আধা এইভাবে দিও হুম ও কা তা বউ মার কাছে তো পেরে উঠি না হেস হ্যাঁ বেপরা কি টাকা না নেবে আচ্ছা মাছে অন্তত তিন চার খা করে দিও শালা গন্ডগোলের কোনো মাথা মুন্ডু আছে একজন আর কান্নান্না গিয়ে ধরে রেখেছে আমার ভাল লাগে না আমার মনে হচ্ছে এরা পৃথিবীটা উল্টো দে বলে লিখেছে একটু বলি আকাশ গিরে মেঘ করেছে সূর্য গাছে পাটে এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে এ মুখ থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই নাইটি পরে সে কৃত্তি কীর্তি দেখা রূপাই নাই পাঁচ ফুট নারী তুমি অঙ্গরা ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গরাক ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি মোবাইলের কথা বলছো তো এই মোবাইলা করে তোমাকে দেখিয়ে দেব এই টাকা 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 ছাড়া তুমি কেউ জানো তাই না তুমি কি জানো তখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা আমাকে বলেছিল বাবা জমাই তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না কই তখন তো আমি টাকার লোক করে আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘর থেকে মূল্যবোধের বুড়ো আমল চুষে কোনো লাভ নেই হ্যাঁ তুমি টাকা টাকা করছিলে না তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি আরতি তোমাকে আমি অনেকবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে তুমি আমার কোনো কথার মূল্য দাও তাই তুমি এই টাকাকেই ভালোবেসেছো এই টাকাকেই নিয়ে থাকো আমি চললাম অর্পণ এই তো সেদিন তুমি আমারে বুঝালি আমার বুঝবে দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেউ দোনা না এই তো সেদিন এই তো সেদিন তুমি আমাদের বুঝালি আমার বুঝ বেদনা দুটি হাতে ছড়িয়ে আমি তোমার বলেছি এ শুধু আমার দুদনা এই তো সেদিন আমাদের বোঝালে এই তো সেদিন তুমি আমাদের বোঝালে

আমাদের ভোজ হলে এগি সেদিন নিতেনি আমাদের গোসালী এগি তোর সেদিন নিতেনি আমাদের বোঝালে